Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরাও খুব খুব ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ঘুম তো ভেঙে গেছে, আর উঠেছি প্রায় সাড়ে পাঁচটার দিকে, এখন বাজছে ছটা। আমার বর কাজে বেরিয়ে গেল এইমাত্র, ওকে টাটা করে দিয়ে আসি মানে এসে, আর এই যে বসে আছি বিছানার মধ্যে দেখতে পাচ্ছ কাঁথা ঢাকা নিয়ে, কারণ প্রচণ্ড বাইরে ঠান্ডা, এখন তো বেরোনোই যাবে না। তো একটু বেলা হোক তারপরে বেরোবো, তারপরে বাড়ির কাজও আছে। শুধু জাস্ট আমি গোবর ছড়াটা একটু দুপুরে দিতে হয়, সেটা দিয়ে দিয়েছি। তো মনটা খুবই খারাপ কালকের থেকে, ভালোও নেই মনটা আমার। তো যাই হোক, তোমাদের সাথে তো মন খারাপ থাকলো, শরীর খারাপ থাকলেও আমি গল্প করতে আসি, আমার ভালো লাগে তাই আমি চলে আসি। তো তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করছো না, তোমরা লাইক করছো না, ভিডিও দেখছো না, তো আমার তো আরও মনটা খারাপ হচ্ছে, তাই না বলো? তো তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখো। আমি এতদিন কাউকে অনুরোধ করিনি, আজকে অনুরোধ করছি যে আমার ভিডিওগুলো সবাই লাইক করো, আর যে যেখানে থাকো সবাই ভালো থেকো, ঠিক আছে? আর ভিডিওগুলো দেখো সবাই একটু, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো একটু বসি, তারপরে একটু পরে বেরোবো যখন কি করছি না করছি তোমরা তো সবাই জানো, সকাল থেকে যা যা কাজ করি সব কিছুই শেয়ার করার চেষ্টা করি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও।
তো দেখো সকাল সকাল রান্না করতে চলে এসেছি। তো প্রথমে ঘুম থেকে উঠে বাসি কাজ যা ছিল সব কিছু করে নিয়েছি। আর যেহেতু রাতে রুটি হয়নি, তো সেই জন্য এখন দেখো আমি তরকারি করছি আর কি। এখানে আলু তরকারি হবে আর হবে হচ্ছে রুটি। তো যেহেতু রাত্রেবেলায় রুটি হয়নি, তো ওই জন্য সকাল সকাল রুটি করতে বসে পড়েছি, সবাই খাবো। আর এদিকে তরকারি ঢাকাও দিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হতে থাকবে। এদিকে আমি দেখো আটাটা মেখে নিয়েছি, মানে তরকারিটা হতে হতে। তো এবার আমি আটাটাকে ভালোভাবে এখন ঢেকে রেখে দেবো, তরকারিটা হওয়ার পরে রুটিগুলো করবো। তো আটা সবসময় কিন্তু একটু মেখে রেখে দিলে ভালো হয় আর কি। তো এদিকে দেখো তরকারি কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এবার হচ্ছে তরকারিটা নামিয়ে রেখে দেবো, আর সামান্য একটু চিনি মানে দিয়ে দেবো আর কি, যাতে খেতে টেস্টি হয়। আর ওইদিকে আমার তরকারিটা হতে হতে রুটিও হয়ে গেছে দেখো। আর এদিকে আমার বড় কিন্তু চলে এসছে, তো ওকে দেখো আমি ঝট ঝটপট খেতে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার কিন্তু এখনও কিন্তু সব কটা রুটি কিন্তু এখনও হয়নি, দেখতে পাচ্ছ। রুটি করতে করতে কিন্তু ওকে খেতে দিলাম, গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম, দিয়ে একটা বেলে রেখেছি দেখো, এটা এখন দিয়ে বাকিগুলো চলো করে নিই, তারপরে আমিও খাবো, খিদেও পাচ্ছে। তো অলরেডি দেখো আমিও কিন্তু খেতে বসে পড়েছি এখানে। তো রুটি নিয়ে নিয়েছি, আর রুটির ধারগুলো আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি, কারণ ওগুলো খেতে ইচ্ছা করে না, এমনিতে রুটিগুলো কিন্তু ভালোই হয়। আর তারপরে চলে এসেছি একেবারে দুপুরবেলাতে, এখন বাজছে প্রায় সাড়ে এগারোটা বারোটা। তো এখন বসিয়ে দিয়েছি একটু খিচুড়ি। তো বাড়িতে কোনো কিছু সবজি টবজি ছিল না, তো ভাবলাম যে আর যাওয়ারও কেউ ছিল না, যেহেতু মা বাবা দুজনেই আজকে হচ্ছে বাপের বাড়ি গেলেন, বাবা গেলেন শ্বশুর বাড়ি আর মা গেলেন হচ্ছে বাপের বাড়ি। তো কি করব সেই উপায় না খুঁজে পেয়ে আমি ভাবলাম চলো চালের ডালেই বসিয়ে দিই একটু, দেন পাঁপড় ভেজে নিলাম, দিয়ে এখন চলো খাওয়া দাওয়া করি। আর আজকে তো রাত্রেবেলা একটা স্পেশাল জিনিস বানাবো, তোমরা সেটা দেখতে পাবে, একজন আসবে বাড়িতে আমাদের, তো তার জন্য স্পেশালি বানানো হবে, আর নিজেরাও খাবো।
তো এইদিকে বাকি একটু খিচুড়ি বেঁচেছিলো সেগুলো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো বর অনেক কিছু সবজি নিয়ে এসছে, যেগুলো দিয়ে বানাবো জিনিসটা রাত্রিবেলা সেইগুলো নিয়ে এসছে। তো গাজর আছে, মটরশুঁটি আছে, অনেকগুলো সবজি মানে মশলা আছে। আর হচ্ছে দেখো এই যে কাজু কিশমিশ, তো অনেক কিছু এনেছে আমার বর, দেখতে পাচ্ছ। যা যা বলেছিলাম আর কি সবগুলোই নিয়ে এসছে, কোনোটাই বাদ দেয়নি। আর ওকে যেটা বলা হয় সেরকমই নিয়ে আসে। তো এবার হচ্ছে সব কিছু বার করে রেখে দিলাম আমি, এগুলো কাজে লাগবে, যেহেতু এখানে রাখতে হবে সেগুলো সব যে মানে জায়গা মতো রেখে দেবো আর কি। আর এদিকে দেখো ধনেপাতা আছে এই প্যাকেটটার মধ্যে, এগুলো জলে দিয়ে রাখবো। আর জিনিসগুলো চলো গুছিয়ে নিই। তো দেখো গাজরের জায়গায় গাজর রেখে দিয়েছি, পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো এনেছিল, টমেটো রেখেছি। দেখতে পাচ্ছি সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি আর কি। দেখতেও ভালো লাগবে গোছানো থাকলে, তাই না বলো? আর যেহেতু একা হাতে করতে হচ্ছে আজকে, কারণ মাও নেই, তো একটু অসুবিধা হচ্ছে। তো তারপরে দেখো এখন নারকেলগুলো কুড়ে নেওয়া হলো, মানে একটু হাফ লাগবে আর কি।
দেখো পোলাওয়ের চালটা ফার্স্টে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ফার্স্টে প্রথমে ধুলাম, ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে একটা ভালো কাপড়ে মেলে দিয়ে শুকনো করে নিলাম চালটা। দিয়ে তারপরে চালটাতে ঘি, হলুদ আর হচ্ছে গরম মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি এখানে। আর এগুলো পরে পরে দেখাচ্ছি ওইগুলো। আর এখানে দেখো পোলাও আমি করব, সেই জন্য দেখো এখানে আমি হচ্ছে কাজুটা ভেজে নিয়েছি। আর এই যে কিশমিশটা এখন ভাজা হচ্ছে। আর কি কি উপকরণ নিয়েছি চলো একবার দেখাই তোমাদেরকে। দেখো পোলাও করতে আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হচ্ছে, দেখো প্রথমত হচ্ছে আমি চালটা যেটা আমি ভিজিয়ে রেখেছি সেই চালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো ধুয়ে টুয়ে ভালো করে মেরিনেট করে রেখে দিয়েছি এখানে। যেভাবে পদ্ধতিটা করতে হয় তোমাদেরকে বললাম ওভাবেই তোমরা করতে পারবে, বা আমার চ্যানেলেও দেওয়া আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। আর দেখো তারপরে কাজু কিশমিশটা আমি ফার্স্ট ভেজে তুলে নিলাম। এখানে আমি অ্যাড করছি হচ্ছে মটরশুঁটি, দিতেও পারো নাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। আর এখানে দিয়েছি আমি একটু গাজর কুচি, মানে এগুলো সব এক এক কাপ করে আছে, পরিমাণ কিন্তু আমি এক কাপ করেই নিয়েছি। আর চালটা এখানে আমি তোমাদেরকে বলে দিই, আমি এখানে পাঁচ কাপ চাল নিয়েছি। তো সেই অনুপাতে কিন্তু ডবল আমাকে জল নিতে হবে। দেখো এখানে আমি কিন্তু দশ কাপ জল নিয়ে নিয়েছি। তো দশ কাপের বদলে আমি এখানে ন কাপ জল নিয়েছি, যেহেতু এক কাপ আমি দুধ নিয়েছি, সেই জন্য আমার এটা আর এটা মিলে দশ কাপ, ঠিক আছে। আর এখানে এক কাপ দেখো আমি ভর্তি করে নিয়ে নিয়েছি নারকেল কোরানো, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা। তো যাই হোক এই উপকরণ লাগলো, তোমরা এই দুটো অপশনাল দিতেও পারো নাও দিতে পারো, কোনো প্রবলেম নেই, দিলে ভালো লাগবে খেতে জিনিসটা। তো দেখতে পাচ্ছ এই উপকরণগুলো দিয়ে আমি এখন করব। তো চলো এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি। দেখো হাঁড়িতে আমি ঘি আর তেল সমান সমান দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে আমি কিছু গরম মশলা নিয়েছি গোটা। দেখো এখানে আমি গোটা গরম মশলা আর দুটো তেজপাতা নিয়েছি। তো চলো এবার হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি তেলে। আর এর মধ্যে আমি একটু অ্যাড করব হচ্ছে গোটা জিরে।
এই বসাইতে যাবে তো নাকি? হ্যাঁ,
তো এদিকে দেখো যে ম্যারিনেট করে চালটা রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে এবার ওটা কিছুক্ষণ আমি এটাকে ভাজবো। তো এটাও কিন্তু একটা পদ্ধতি।
দেখো চালটা আমি বেশ কিছুক্ষণ ধরে মানে ফুটি মানে ভেজে নিলাম আর কি। তো এটা দু মিনিট ধরে কিন্তু ভাজতে হবে, এটাও কিন্তু একটা মেন ব্যাপার এই পোলাওটা রান্না করা। তো একে একে এখন আমি সব কিছু দিয়ে দেবো। তো ফার্স্টে দেখো আমি গাজর কুচিটা দিয়ে দিচ্ছি এখানে। তোমরা কিন্তু এক কাপ পরিমাণ মতো করেই দেবে। এখানে দেখো মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে দুধটা। তো এখানে আমি ন কাপ জল মেপে রেখেছিলাম, সেই ন কাপটা দিলাম আর এক কাপ দুধ, তার মানে দশ কাপ। এবার ভালোভাবে সব কিছুটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে আমি এটা সেদ্ধ হতে দেব। দেখতে পাচ্ছ? দেখো দশ মিনিট পর কিন্তু আমি চলে এসেছি, ঢাকাটা খুলে দিয়েছি। এবার আমি দেবো হচ্ছে যে নারকেল কুড়োটা ছিল সেই নারকেল কুড়োটা এখানে পুরোটাই আমি দিয়ে দেবো। পুরো নারকেল কুড়োটা দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা হচ্ছে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার হচ্ছে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে দেবো হচ্ছে আমি চিনি। তো চিনিটা হচ্ছে যে যার হচ্ছে পরিমাণ মতো নেবে, যে যতটা পরিমাণে মিষ্টি খেতে চাইবে সেই পরিমাণে কিন্তু চিনিটা নেবে। এখানে কিন্তু আমার এটাও হয়ে এসেছে অলরেডি। তো এবার হচ্ছে চিনিটার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আর বেশ খানিকক্ষণ আর পাঁচ দশ মিনিট রাখবো, দিয়ে কিন্তু এটা নামিয়ে নেব। চিনিটাও দেখা এখানে এখানে আমি কিন্তু এক কাপ নিয়েছি। মিষ্টিটা বললাম যে যার পরিমাণ মতো নেবে, ফার্স্টেই বললাম। এবার চিনিটাও আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো এটা অনেক সাবধানে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে চালগুলো ভেঙে যাবে। তো চলো মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেবো আর কিছুক্ষণের জন্য।
তো দেখো পোলাও কিন্তু একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। এবার হচ্ছে জাস্ট চিকেনটা করব, না হলে তো এভাবে তো আর খেতে দেওয়া যায় না। একজন বাড়িতে আসবে, তো বাড়িতে কে আসছে বলো তো? তো তোমরা গেস করো কে আসছে।
তো তারপরে তো আমি বলবোই, দেখাবোই কে আসছে, তাই না? আর এদিকে দেখো পোলাওটা নামিয়ে এবার মাংসটা বসিয়ে দিয়েছি। যেভাবে মাংস রান্না করি আমি, ফার্স্টে মাংসটা ভেজে রান্না করি, তো দেখতে পাচ্ছ। তো এখানে আমি হচ্ছে মশলা বেটে নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি এখানে। আর হচ্ছে আমার বর দেখো কি করেছে, ধনে পাতাগুলো ভালো করে কেটে দিয়েছে আমার জন্য। তো এবার এটা কুচু কুচু করে নিলেই হবে। আর এদিকে দেখো অলরেডি মাংসটা কিন্তু কষিয়ে নিয়েছি আমি মশলা দিয়ে। আর একা হাতে করছি তো একটু দেরি হচ্ছে, তাই না বলো? তাও যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ একটা মানুষ এসে বসে আছে আর সে বাড়িও যাবে, তো সেই জন্য আর কি। তো দেখতে পাচ্ছ চিকেনটা কালারটা কী দারুণ এসেছে। তো এখানে কিন্তু আমি বেশি লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ ঝাল খেতে পারে না সেই জন্য। তো রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি খেতেও দিয়ে দিয়েছি, তো বেড়ে নিয়েছি আর খুব সুন্দর করে দেখো বেড়ে নিয়েছি। এবার চলো দিয়ে দিই। তো দেখো এই যে সবাই মিলে এখন খেতে বসেছে, সবাই বলতে ও আর যে এসছে বাড়িতে। তো এই যে সেই ব্যক্তি যে নিয়ে আমাকে সাজিয়েছিলেন, এসএসজি মেকওভার বেলপাহাড়ি থেকে এসেছেন আমাদের বাড়িতে, নেমন্তন্ন করেছিলাম ওনাকে, তো উনি এসেছেন আমাদের বাড়িতে, তো উনি আমাকে সাজিয়েছিলেন সেদিন। তো চলো ওনারা তো খাওয়া দাওয়া করে চলে গেলেন, আমিও এখন দেখো খেতে বসেছি। তো আর ব্লগটা বড় করছি না, তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি খেতে খেতে ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি, আবার নেক্সটে তোমাদের সাথে আবার দেখা করছি। চলো বন্ধুরা, টাটা।